প্রথম যশকুট থেকে মামলার জামিনের যে কাগজ আছে এটা সদরঘাট আদালত থেকে কাশিমপুরে চলে গেছে সব কাগজ জামিনের এই প্রথমবারের মতো আমি দুই সাল নভেম্বরের চার তারিখ কয় তারিখ ঠিক বিকেল চারটার দিকে আমাকে হঠাৎ করে গিয়ে বলতেছে কারারক্ষী হুজুর আপনার যা সামান না আছে মালপত্র গুছাই এলাম আমি বাইরে ঘুরে কেন বলতেছি এটাও বলি আপনার যা সামান আছে মালপত্র গুছাই ফেলেন আপনারা বের করে দিব এখন দীর্ঘদিন পর আপনি কল্পনা করতে পারেন মানে প্রায় তিন বছর একত্রিশ বত্রিশ মাস পর ছাব্বিশ দিন রিমান্ডে থাকলাম এতদিন জেলে থাকলাম এখন গিটটার একটু বাহিরে আমার ভাই আমার চাচা আমার মামা আমার কত আত্মীয় স্বজন আমার মা সবাই অপেক্ষা করতেছে এই মুহূর্তটা কল্পনা করতে পারেন এই মুহূর্তটা কত বেশি এই পর্যায়ে আমরা যখন গেটে নিয়ে আসছে ডেপুটি জেলা সে বলতেছে কয় হুজুর জামিন হইলে কি হবে গুয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে স্যার আপনি বের হইতে পারবেন না মানে মাথায় কয়না যে মানুষ কথার কথা বলে যে মাথায় আসমান ভাইয়া পড়ছে কথার কথা বলে কিন্তু ওই দিন আমি ফিল করছি কারণ কি আমার খালি মাথায় একটাই গুরুত্ব আছে যেই মা আমার খালি কোডে জামিন হয়েছে এটা বাতিল হয়েছে শুনে বেউস হয়ে গেছে গা উনি যদি শুনে যে গেট থেকে এই যে চোখের সামনে থেকে এই যে একটু এই যে মনে করেন ওই যে বিল্ডিং না নীল বেঙ্গিল না এইনে হইলো আমার ভাই আমার চাচা আমার মামা সবাই আর ওখানে হইলো গেটটা এই জায়গায় আইনা তারপরে আবার কারাগারে ঢুকাই দিছে এটা যদি শুনে কি অবস্থাটা হবে আমি মানে চিন্তা করতে পারতেছি না বেচাইন হয়ে গেছে মানে এটা আপনাদেরকে বয়ান করে বোঝাই পারবো না এটার মুহূর্তটা যে কত কষ্টের আমার মাথায় গেলে একটাই চিন্তা আল্লাহ আজকে আমার মার কি হবে আজকে যদি সত্যি সত্যি আমার কারাগারে আবার পাঠাইয়া দেয় কারণ আমি অনেকের কথা জানি যাদেরকে এইভাবে কারাগারে পাঠানোর পর দুই তিন বছর আর জামিন হয় না কল্পনা করা যায় গেট থেকে বের করে দিবে আবার দুই তিন বছর ধরে জামিন না হয় তো আমার তখন খালি একটাই চিন্তা আল্লাহ দুনিয়ার সব দরজা তো বন্ধ হয়ে গেছে একটা দরজা খোলা আমনের দরজা আল্লাহ গো আমনে একটা ব্যবস্থা করেন আল্লাহ আপনি একটা ব্যবস্থা করেন মাগরিবের রক্ত হয়ে গেছে কেন গেলাম একটু নামাজ পড়তে আমি কারা রক্ষীরা বললাম ভাই একটু আমার নামাজের জায়গাটা দেখাই দিবেন একটু মেন গেটের পাশে নামাজের জায়গা আছে ওখানে গিয়ে নামাজে দাঁড়াইলাম ওদিকে কারার কি বললো হুজুর আপনার চারটা হইছে কয়টা সাতটা সংস্থার ক্লিয়ারেন্স লাগে সাতটা একটা দুইটা না বিশেষ আসামিদের যারা বিশেষ বন্দি এদেরকে কারাগারে মুক্তি দিতে হইলে কোর্ডের জামিন দিলেই হয় না এরপরেও ডিজিএফআই এনএসআই এটিউ এবং বিভিন্ন সিটিটিসি ডিবি কাউন্টার টেরোরিজম অনেকগুলো ইউনিক এটিউ এগুলো ক্লিয়ারেন্স লাগে ক্লিয়ারেন্স কি যে এই ব্যক্তিটা এই করবে না সেই করবে না মানে ওদের ভাষায় আর কি আর উল্লা করবে না বাইরে হয়ে গিয়া এগুলোর কথা জানান দেয় তারা বিভিন্ন কথা যাক যারা এগুলো করছে আল্লাহ দেখে পাকড়া করছে আলহামদুলিল্লাহ ধরছে না ধরে নাই কথা বলেন না ধরছে ধরে নাই তার মানে বোঝা গেল আল্লাহ একটু সার দেয় কিন্তু সাইরা দেয় গুড়ি গুড়ি আছে না গুড়ি উড়ান তো পুরান ঢাকায় তো গুড়ির ঐতিহ্য অনেক ওই যে গুড়ি যে উড়ায় গুড়ি এটা ওড়ানোর পরে নাতাই কি সাইরা দেয় নাকি ধরে রাখে যতই উপরে সারো কালাতে থাকে যে গরিব তো তোমরা যতই উঠতে থাকো হাসিনার যত ক্ষমতাসীনটাই উঠতেছিল আমি ক্ষমতাসীন মনে হয় এরা যেন বলে আমি নিজেই রব এরা যা করছে এই গত ষোলো বছর অবস্থাটা এমন না যে নিজেরাই মনে হয় মা ভুত যে নজবিল্লা কিন্তু আল্লাহ কয় তুই উঠতে থাক সময় মতো ধরবো আমি আল্লাহ আল্লাহ কি করে সময় মতো ধরে এদেরকে আল্লাহ আল্লাহ কিন্তু আমি এখন কি হবে আরো তিনটা ক্লিয়ারেন্স বাকি কি হয় আল্লাহ জানে গেছি নামাজটা পড়ছে একেবারে কান্না শুরু করছে এটা পরিস্থিতি আপনাদেরকে বুঝাইতে পারবো না আমি গুনাকার মানুষ কিন্তু আল্লাহর কাছে বলতেছে আল্লাহ আজকে যদি এখান থেকে আমাকে ভিতরে দিয়ে দেয় আমার মার হালত কি হবে আমি জানি না আল্লাহ আল্লাহ আপনি একটা ব্যবস্থা করে দেন পৃথিবীর সব শক্তি মিলেও যদি আমার রিজিক আমার বাড়িতে থাকে পৃথিবীর সব হাসিনা মিলেও আমার কারাগার রাখতে পারবেন আল্লাহ আমি যেন সালাম পিঁড়ে শুনি আল্লাহ আমার সব ক্লিয়ারেন্স হয়ে গেছে আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ পৃথিবীর সব দরজা তো বন্ধ হয়ে গেল আল্লাহ কি বলবো এইভাবে তো কইতেছি কিন্তু ওই মুহূর্তে আমার হেচকি দিয়া কান্না বুঝেন না বাচ্চারা যেমন এমন হেচকি দিয়া আমার কান্না আসতিছে খালি একটাই परेशानी আল্লাহ আমি তো কারাগারে শুয়ে আই গেছি আমি কিন্তু আসলে স্বাভাবিক হয়ে গেছিলাম দীর্ঘদিন থাকতে থাকতে কিন্তু ওই যে মায়ের परेशानी আজকে আমার মার কি হবে আল্লাহ আমি জানি তুমি এই জালেমের পতন একদিন ঘটাবা আমি একদিন ইনশাল্লাহ বের হব কিন্তু মারেনি পাই না এই परेशानियोंতে দোয়া করতেছি আর কামতেছি হঠাৎ করে মানে আমি সালামের সময় বা এই সময় আল্লাহ কাছে আল্লাহ এই যে মুনাজাত করতেছি দুই দিকে সালাম ফিরে এই জন্য আমি শুনি আমার ক্লিয়ারেন্স হয়ে গেছে এক বিন্দু বাড়ায় বলতেছি না আল্লাহ একবার এক বিন্দু বাড়ায় বলতেছি না এদিকে ফিরার সাথে সাথে কে কয় হুজুর বের হয়ে যাবেন আমনে সব ক্লিয়ারেন্স হয়ে গেছে মালিকের কাছে মন থেকে চাইলে পাওয়া যায় না সত্য না মিথ্যা মালিক তোমায় ডাকার মতো ডাকলে তুমি কেন শুনব মন থেকে ডাকলে অবশ্যই উনি শুনবেন ঠিক না আমরা ডাকতে জানি না আমরা ডাকতে জানি সোহাল মা হিউ হ্যাউডি মেল্লাহুল মাওলা ফলাহুল ফুল আরে যার আল্লাহ হয়ে গেছে পৃথিবীর সব তার হয়ে গেছে যে আল্লাহরে ভয় পায় তার কি পৃথিবীর কারোর ভয় পাওয়ার দরকার আছে আরে পৃথিবীর এমন কোন শক্তিশালী লোক আছে যে পাতলা পাইখানা হইলে বিছনার থেকে উঠতে পারবে হ্যাঁ ঠিক মতো মাতল ভাই কেন বিস্তার থেকে উঠতে পারবে তাহলে আমাকে বলেন সমস্ত ক্ষমতার মালিক কে চিরঞ্জিত কে অভিনশ্বর সত্তা কে সার্বভৌম ক্ষমতার মালিক কে سبحان الله. قل اللهم مالك الملك، تؤتي الملك من تشاء، وتنزع الملك ممن تشاء، وتعز من تشاء، وتذل من تشاء،

وَتَنْزِعُ الْمُلْكَ مِنْ تَشَاءُ زَرْكَسْتِكَ مُنْتْ شَيْخُمُ تَكَيْرَ نَيْهِ فَلَا يَزَيْتِ بَرْضَهَا سبحانك يا رب وحبك يا رب يا الله أمر أطنك بحلو وشي أطنك رو بشي بماني